হ্যালো বন্ধুরা, দুর্গাপুজো মানেই আনন্দ আর তার সাথে অনেক মিথ আর ঐতিহ্য। কিন্তু একটা জিনিস কি আপনারা খেয়াল করেছেন? যেমন গণেশের পাশে এই কলা গাছ, যাকে আমরা কলাবউ বলি, তাকে কি সত্যি গণেশের স্ত্রী বলা হয়? প্রচলিত ধারণা অনুযায়ী কলাবউ নাকি গণেশের স্ত্রী, কিন্তু শাস্ত্রে এর কোনো স্পষ্ট উল্লেখ নেই। বরং এর পেছনে রয়েছে এক গভীর কৃষিভিত্তিক তাৎপর্য এবং ভিন্ন এক ইতিহাস। আসলে এই কলাবউ হলেন নবপত্রিকা, অর্থাৎ নয়টি গাছের প্রতীকী সমন্বয়। এর মধ্যে রয়েছে কলা, কচু, হলুদ, জয়ন্তী, বিল্ল, দাড়িম্ব, অশোক, মানকচু এবং ধান। এই নবপত্রিকাকে শস্যদেবীর প্রতীক হিসেবে পুজো করা হয়, যা পৃথিবীর উর্বরতা আর সমৃদ্ধির ইঙ্গিত দেয়। তাহলে গণেশের সাথে এর সম্পর্ক কি? নবপত্রিকা আসলে দেবী দুর্গারই একটি রূপ। পুজোর শুরুতে নবপত্রিকাকে স্থাপন করে দেবীকেই, অর্থাৎ মা দুর্গাকেই আহ্বান জানানো হয়। এটি প্রাকৃতিরই পুজো, যা আমাদের জীবন ধারণের জন্য অপরিহার্য। এটি কোনোভাবেই গণেশের স্ত্রী নয়। অনেকের মধ্যে বছরের পর বছর ধরে এই ভুল ধারণা প্রচলিত হয়ে আসছে, কিন্তু এখন সময় এসেছে আসল সত্যটা জানার। কলাবউ কোনো সাধারণ কলা গাছ নয়, এটি আমাদের প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানানোর এক পবিত্র প্রতীক। আপনারাও কি এই সত্যিটা আগে জানতেন, নাকি আপনারাও কলা বউকে গণেশের স্ত্রী ভাবতেন? কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।